আলোচনা করব তুলা রাশি। তুলা রাশির এই মাসটা কেমন যাবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস 2025 তুলা রাশির জন্য কতটা ভালো। তুলা রাশির জন্য আমি বলবো এই মাসটা কিন্তু আপনাদের সোনায় সোহাগা। তার কারণ আপনার রাশির অধিপতি কিন্তু বর্তমানে ষষ্ঠে তুঙ্গস্থ হয়ে বসে আছে, অর্থাৎ তুলা রাশির অধিপতি শুক্র মীন রাশিতে রাহুর সাথে সংযুক্ত হয়েছে। শুক্র কিন্তু মীন রাশিতে তুঙ্গস্থ হয় এবং কন্যা রাশিতে নিচস্থ হয়। এই শুক্র মীন রাশিতে তুঙ্গস্থ হওয়ার কারণে তুলা রাশির মানুষ কিন্তু এই এক মাস কিন্তু নানান সুযোগ সুবিধা পাবেন, নানান বাধা বিপত্তি আপনার কাটবে। আপনি এই একটা মাস কিন্তু অনেক কিছুই করতে পারবেন। অর্থাৎ আপনার মনের মধ্যে যে সকল ইচ্ছা হয়তো দীর্ঘদিন ধরে আপনি পূরণ করতে পারছিলেন না, সেই ইচ্ছাটাও কিন্তু আপনার পরিপূর্ণ হবে। অর্থাৎ বলা যায় তুলা রাশির ক্ষেত্রে এই একটা মাস কিন্তু গুছিয়ে নেওয়ার সময়, গোল্ডেন টাইমও কিন্তু আপনি বলতে পারেন, short term golden time for তুলা রাশি লিব্রা। তো দেখুন, তুলা রাশি হচ্ছে এমন একটা রাশি, রাশিটা কিন্তু বায়ু রাশি বলা হয় তুলা রাশিকে। রাশিচক্রের সপ্তম রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির মানুষকে বলা হয় খুব নীতিবান, বিবেকবান এবং খুব দূরদর্শিতা সম্পন্ন মানুষ। তুলা রাশির মানুষরা পরিশ্রমে বিশ্বাস করে, যুক্তিতে বিশ্বাস করে এবং এই সকল মানুষ যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন তারা কিন্তু টু the point কথা বলেন। অর্থাৎ বেফাস মন্তব্য করা, উল্টোপাল্টা বকাবকি করা, এটা কিন্তু তুলা রাশির মানুষরা খুব একটা পছন্দ করেন না। অনেক সময় ভাগ্যের পরিয়াসে হয়তো কিছু মানুষের ক্ষেত্রে সমস্যা তৈরি হয় বা তাদের জীবনে অনেক ওঠাপড়া লেগে থাকে। এটা কিন্তু আপনার জন্মকালীন, দেখুন প্রত্যেকটা মানুষের যেমন জন্মকালীন একটা হরস্কোপ থাকে, জন্মকালীন চার্ট থাকে, আপনার যে টাইমে জন্ম, যে সময়টায় আপনি হয়েছেন সেই অনুযায়ী কিন্তু মানুষের ভাগ্য প্রতিপন্ন হয়। এবার এই অনুযায়ী দেখা যায় এক একজনের ভাগ্য এক এক রকম। কিন্তু যখন আমরা এই মাসিক ফলটা বিচার করি, অর্থাৎ বর্তমান গ্রহের ট্রানজিট, অর্থাৎ গ্রহগুলো এই 12টা ঘরের মধ্যে কে কোথায় বসে আছে সেই অনুযায়ী একটা মাসিক ফলাফল আমরা বিচার করি। তো তুলা রাশির ক্ষেত্রে প্রথম কথাই হচ্ছে এই মাসে কিন্তু বিদ্যার্থী বা শিক্ষার্থীদের অত্যন্ত ভালো যাবে। তুলা রাশির যারা জাতক জাতিকা আছেন পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল আসবে, পড়াশোনায় মনোযোগী হওয়া যাবে। যে কোনো চাকরির পরীক্ষাতে কিন্তু এই সময় আপনি উত্তীর্ণ হতে পারেন। এই সময় আপনার পড়াশোনায় বেশি করে মনোনিবেশ হবে। যারা ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি পড়াশোনা করছেন বা যে কোনো একটা বিষয়ের উপরে কোনো মাস্টার ডিগ্রি করছেন অথবা যে কোনো একটা বিষয়ের উপরে গবেষণা করছেন, তাদের কিন্তু যথেষ্ট উন্নতির সুযোগ থাকছে। এই সময় বিদেশ যাত্রার যোগ থাকছে তুলারাশির এই মাসে। বিদেশে কোনো ব্যবসা বা কোনো কাজকর্মের কিন্তু সুযোগ থাকছে। যে কোনো বিদেশ যাত্রা কিন্তু তুলারাশির জন্য এখন উপযুক্ত।
এছাড়া এই সময় আপনার শত্রুরা কিন্তু পরাস্ত হবে, কারণ যেহেতু আপনার শুক্র তুঙ্গস্থ ষষ্ঠে বসে আছে রাহু যুক্ত হয়ে, এই সময় আপনার শত্রুরা কিন্তু দুর্বল হবে এবং শত্রুরা কিন্তু আপনার বশে আসবে। অর্থাৎ যে শত্রু আপনাকে লাগামহীনভাবে বিরামহীনভাবে আপনার ক্ষতি করার জন্য প্রচেষ্ট হয়েছিল বা আপনার ক্ষতি করার জন্য উদ্গ্রীব হয়েছিল, তারা কিন্তু এই সময়টায় কিন্তু নিচু হয়ে যাবে, তারা কিন্তু এই সময় কোনো কিছু করতে পারবে না। এছাড়াও দেখা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে বেশ কিছু ফান্ডিং আসতে পারে এই মাসে আপনার, অর্থাৎ আপনি কোনো না কোনো জায়গা থেকে কিন্তু মোটা কোনো অর্থ পেতে পারেন, কোনো সূত্র থেকে, বা আগে হয়তো কাউকে টাকা ধার দিয়েছেন, বা কোনো একটা জায়গায় হয়তো আপনার টাকা পাওয়ার কথা, বা আপনি হয়তো ব্যাংক পোস্ট অফিসে কোনো টাকা ডিপোজিট করেছেন, এই মাসে কিন্তু সেটা আপনি পেতে পারেন। সেটা তুলা রাশির কথা বলছি। এরপরে আমি বলবো তুলা রাশির এই মাসে আরেকটা সুযোগ থাকছে, সেটা হচ্ছে শুক্র যখনই ভালো থাকে, আমি বারবার করে বলি শুক্র আমাদের গাড়ি দেয়। শুক্র মানেই হচ্ছে সুখ। শুক্র যদি একটা মানুষের জীবনে খারাপ হয়, সেই ক্ষেত্রে সেই মানুষটার কিন্তু জীবনে অনেক অসুবিধা তৈরি হয়, সেই মানুষটা কিন্তু জীবনে বেশি দূর এগোতে পারে না। অর্থাৎ বলা হয় সে সমস্ত রকমের জাগতিক সুখ থেকে কিন্তু বঞ্চিত হয়। শুক্র যদি খারাপ থাকে তাহলে মানুষের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয়। শুধু তাই নয়, মানুষের সেক্সুয়াল যে লাইফটা হয় সেই লাইফেও কিন্তু একটা ডিসব্যালেন্স তৈরি হয়। স্বামী স্ত্রীর দাম্পত্য নৈকট্য নষ্ট হয়, ভালোবাসা থেকে অনেক মানুষ বঞ্চিত হয় যদি দেখা যায় শুক্র খারাপ থাকে। আবার শুক্র ভালো থাকলে এই দিকগুলোতে কিন্তু আপনার দারুণ ফলাফল আসবে, আপনি প্রচুর সম্পত্তি তৈরি করতে পারবেন, গাড়ি আপনার অবশ্যই হবে শুক্র ভালো থাকলে। তো শুক্র যেহেতু এখন আপনার তুঙ্গস্থ আছে, যদিও শুক্রটা ষষ্ঠে বসে আছে, তারপরেও আমি বলবো তবুও কিন্তু আপনি পাবেন, কারণ শুক্র যে ভালো, কিছুটা ভালো ফল অবশ্যই আপনাকে দিয়ে যাবে। অর্থাৎ যাদের মনের মধ্যে এখন গাড়ি কেনার শখ আছে বা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন পাচ্ছেন না গাড়ি কিনতে, এই সময় কিন্তু আপনার গাড়ি কিনতে পারবেন নির্দ্বিধায়, কিন্তু এই সময় আপনি গাড়ি কিনতে পারবেন। তবে বেশ কিছু টাকা আপনার এক্সট্রা বেরিয়ে যেতে পারে, এটাও বলে রাখি, তবে গাড়ি কিন্তু আপনার হবে। এর ছাড়া যারা ফ্ল্যাট কেনার চেষ্টা করছেন তাদের কিন্তু ফ্ল্যাট হবে। শুক্র বেসিক্যালি আমাদের ফ্ল্যাট দেয়, সুন্দর বাড়ি, বড় বাড়ি দেয়, খুব কারুকার্য করা এমন একটা বাড়ি শুক্র গ্রহ মানুষকে দিয়ে থাকেন। এবং আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে এই সময় কিন্তু তুলা রাশির ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্ত কিন্তু আপনি নিতে পারেন আবেগের বশে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ অষ্টমস্থ বৃহস্পতি, এখন কিন্তু অষ্টমী আপনার বৃহস্পতি বসে আছে, এই অষ্টমী বৃহস্পতি মানুষকে অনেক সময় বিবেকহীন করে দেয়, ভুল সিদ্ধান্তর দিকে পা বাড়িয়ে দেয়। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ধীর স্থিরভাবে নিলে আমার মনে হয় জিনিসটা ভালো হবে। এখন আপনার পেটের কোনো সমস্যা, হজমের কোনো সমস্যা, দীর্ঘদিন ধরে সর্দি বা কাশি হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু, এই রোগগুলো কিন্তু আপনার আসতে পারে। সুগার বাড়তে পারে এই মাসের ক্ষেত্রে, এটা একটু খেয়াল রাখবেন আপনি। এছাড়া দেখা যাচ্ছে নতুন করে কিন্তু আপনাকে কর্মের পরিবর্তন আসবে, তবে সেটা ভালো কর্ম। এই মাসে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে কর্মের ইতিবাচক পরিবর্তন দেখা যাচ্ছে। আগের থেকেও কিন্তু আপনি বেটার জব পাবেন, সেই ক্ষেত্রে কোনো সংশয় নেই। তবে মনে রাখতে হবে এই মাসে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে প্রতিবেশী কিছু শত্রু বাড়তে পারে, আপনজন আপনার কাজের বিরোধ করতে পারে, সেই জায়গায় কিন্তু আপনাকে মাথা ঠান্ডা করে কাজটাকে ট্যাকেল করতে হবে। এছাড়া কিন্তু খরচ কিন্তু কিছুটা বাড়বে এই মাসে। ইনকামও যদিও ইনকামটাও যথেষ্ট বাড়বে, কিন্তু খরচটাও কিন্তু সাথে সাথে বাড়বে। যে কোনো রকমের আপনার কাছে যে জিনিস রয়েছে বা আপনি হয়তো বিক্রি করার চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, কিন্তু মানে সেই কাস্টমার পাচ্ছেন না, এমন যারা বিজনেস করছেন বা যারা সেলফ ডিপেন্ডেন্ট কোনো প্রফেশনের সাথে যুক্ত, তাদের কিন্তু এই মাসটা কিন্তু অত্যন্ত ভালো যাবে। পঞ্চমী শনি আপনার ভালোবাসার মানুষের কিন্তু আসল রূপটা কিন্তু আপনি দেখতে পাবেন এই মাসে। অর্থাৎ কে আপনাকে ভালোবাসে, কে প্রকৃত আপনাকে ভালোবাসে, না কে ভালোবাসার ভান করে, এই জিনিসটা কিন্তু শনিদেব আপনাকে দেখিয়ে দেবেন। অর্থাৎ এই জিনিসটাও কিন্তু আপনি সহজে অনুমান করতে পারবেন। পঞ্চমী শনি জানবেন মানুষকে একদম মানে সত্য সোনা তৈরি করে দেয়, খাঁটি সোনা তৈরি করে দেয়। অর্থাৎ কেউ যদি আপনার সাথে ছলনা করে, অনেক সময় হয় না, তো সেই ছলনাটা কিন্তু চট করে আপনি ধরতে পারবেন এই সময়টায়। এটা তুলা রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো আমি বলবো। এছাড়া দেখা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে বেশ কিছু বিনিয়োগের মাধ্যমেও কিন্তু আপনি আর্থিকভাবে যথেষ্ট লাভবান হতে পারেন এই মাসটায়। আপনার বিনিয়োগ বাড়বে, বেশ কিছু বিনিয়োগ কিন্তু আপনার বাড়বে এবং যে কোনো বিনিয়োগের মাধ্যমে কিন্তু অর্থ আপনি বাড়াতে পারবেন। আজকের আলোচনা এই পর্যন্ত, সকলে ভালো থাকুন।